আর আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন চলে আসে, পরের সপ্তাহে চলে আসবে আবার ভিন্ন ডিজাইন। কেউ বলতে পারবেন না যে এই ডিজাইনগুলো পুরনো বা আগে কখনো দেখেছেন বা পেয়েছেন। আমরা কিন্তু চায়না ফেব্রিক্সের উপরে এই জার্সিগুলো করে থাকি। ফেব্রিক্স নষ্ট হয়ে গেলেও, ছিঁড়ে গেলেও এই ফেব্রিক্সের কালার শাইনিংটি কিন্তু নষ্ট হবে না। এখানে প্রতিটি ডিজাইনের কিন্তু দুইটি তিনটি করে কালার পাবেন। আমাদের এই জার্সিগুলোর ভিতরে রয়েছে তিনটি করে সাইজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসছি এই সপ্তাহের ইউনিক কালেকশনগুলো নিয়ে। ওয়েল কটনের এই সপ্তাহের কালেকশনগুলো কিন্তু টোটালি নতুন এবং টোটালি ব্যতিক্রম। সামারের জন্য খুব একেবারে চিন্তা ভাবনা করে ইউনিক ক্যাটাগরিতে বেশ কিছু কালেকশন নিয়ে আসছি। তার ভিতরে থ্রি ডি প্রিন্টের জার্সিগুলো কিন্তু টোটালি ব্যতিক্রম, কেননা আমাদের কিছু অনলাইন ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন যারা ইতিমধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো তাদের অনলাইন পেজ থেকে হিউজ পরিমাণ সেল করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি ডিজাইন। আমাদের ডিজাইনগুলো কিন্তু একেবারে এই সপ্তাহের সামারের যেই কালেকশনগুলো, কেউ বলতে পারবেন না যে এই ডিজাইনগুলো পুরনো বা আগে কখনো দেখেছেন বা পেয়েছেন। একদম নতুন ডিজাইনগুলো কিন্তু ফার্স্ট টাইম এই ডিজাইনগুলো ওয়েল কটনে পেয়ে যাবেন। দেখুন টোটালি ব্যতিক্রম এবং ইউনিক, যে কথাটি বলছিলাম একেবারে আপডেট নতুন নতুন ডিজাইনে ওয়েল কটনের এই সপ্তাহের সামার কালেকশন যে পর্বে তাকেই মানাবে। সিম্পল সিম্পল ডিজাইনের ভিতরে একেবারে ইউনিক এবং ব্যতিক্রম ডিজাইন রয়েছে, আরো হিউজ আকর্ষণ। আমাদের এই জার্সিগুলোর ভিতরে রয়েছে তিনটি করে size, M L X L standard Asian সাইজে আপনারা এই জার্সিগুলো পেয়ে যাবেন। আপনাদের অফলাইন অনলাইন যে কোনো ধরনের বিজনেসে জার্সি যারা সেল করেন তাদের সেলকে প্রফিটেবল করতে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা খুব দ্রুত সংগ্রহ করতে পারেন, কেননা এই জার্সিগুলো কিন্তু এই গরমের জন্য একেবারে কমফোর্ট। আমরা কিন্তু চায়না ফেব্রিক্সে জার্সিগুলো করে থাকি। ব্যতিক্রম একটি ডিজাইন এবং খুবই সুন্দর একটি ডিজাইন, যে আমরা কিন্তু চায়না ফেব্রিক্সের উপরে এই জার্সিগুলো করে থাকি, কেননা এই ফেব্রিক্সগুলো পরে কিন্তু খুব আরাম, সফট এবং এর ভিতরে প্রিন্টের কালার গ্লেজ কিন্তু অনেক চমৎকার হবে। ফেব্রিক্স নষ্ট হয়ে গেলেও, ছিঁড়ে গেলেও এই ফেব্রিক্সের কালার শাইনিংটি কিন্তু নষ্ট হবে না। দেখুন কত ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে এবং নতুন নতুন ডিজাইন নিয়ে আমরা এই সামার কালেকশনগুলো সাজিয়েছি। এই সপ্তাহের কালেকশনগুলো কিন্তু একেবারে ইউনিক, কেননা আমাদের বেশ কিছু অনলাইন ব্যবসায়ী ভাইরা রয়েছেন, ওনাদের বিজনেসের কথা চিন্তা করে আমরা কিন্তু একেবারে ইউনিক এবং আপডেট ডিজাইনে এই থ্রি ডি প্রিন্টের জার্সিগুলো করে নিয়ে আসছি। রয়েছে আরও হাতের চমক রয়েছে, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন চলে আসে, পরের সপ্তাহে চলে আসবে আবার ভিন্ন ডিজাইন। এখানে প্রতিটি ডিজাইনের কিন্তু দুইটি তিনটি করে কালার পাবেন। আমি কিন্তু শর্টলি একটি করে কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পরের ডিজাইনটি, প্রত্যেকটি ডিজাইনই কিন্তু একটি ব্যতিক্রম ব্যতিক্রম গেটআপের, টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট গেটআপের। যে কথা বলছিলাম একেবারে নতুন এবং ইউনিক ডিজাইনের কিন্তু ভিতরে কিন্তু খুব চমৎকার fashion করা রয়েছে। আমি একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এবং আমাদের সুইং ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর, একদম একেবারে এক্সপোর্ট ক্যাটাগরির সুইং ফিনিশিং আমরা করে থাকি। এবং আমাদের প্যাটার্নও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, গায়ে খুব সুন্দরভাবে ম্যাচ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পরের ডিজাইনটি ইউনিক এবং চমৎকার ডিজাইন, অনলাইনে সেলের জন্য এবং অফলাইন সেলের জন্য কিন্তু অনেক সুন্দর ইউনিক ডিজাইন। আর প্রতিটি ডিজাইনে আমাদের থাকবে M L X L standard Asian তিনটি করে সাইজ। যারা আমাদের এই জার্সি ছাড়া আরও বিভিন্ন ধরনের jersey collection, cotton T shirt, cotton polo shirt, shirt, panjabi, বয়েজ প্যান্ট, এই ধরনের আইটেমগুলো সংগ্রহ করতে চান, সকল ধরনের আইটেম সংগ্রহ করার জন্য আমাদের শোরুমে আপনাদেরকে মোস্ট welcome. আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর এক, Shah Ali girls school and college market. আর যারা জায়গায় বসে আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের ভিডিও ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে সবসময় পেয়ে যাবেন আমাদেরকে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।